খুশি হয়ে মমত কবর রোজ হাসরে ডুববে না তোর বেলার নবী কামলিওয়ালা। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। মজলিস কিন্তু সেজে যাচ্ছে, চলে আসেন ভাই, চলে আসেন। না না, আপনাদের আপনারা আশরাফুল মাখলুকাত, আপনাদের ভদ্রতাই তো আসল, সৃষ্টির সেরা আপনারা। এই যে মানবতাকে উজ্জ্বল করে বসে যাচ্ছেন দুয়ার জন্য, আল্লাহ আপনাদের ভালো রাখুক এই কামনাই করব বাবু। এই তো চলন্ত জীবন, চলতে চলতে কখন ব্রেক জাম্প, ব্রেক জাম্প হতেই পারে, কার কখন হবে আল্লাহ জানেন। চলে আসেন মজলিসে বসে যান। যেটা বলছিলাম, দশ জন দশ হাজার টাকা করে টাকা দেন, কুড়ি জন পাঁচ হাজার টাকা করে টাকা। কেউ যদি পারেন একজন পঞ্চাশ হাজার টাকা বলেন, এক বছর পর পর জালসা, পঞ্চাশ হাজার টাকা একজন দেখেন বাড়িতে ঘরে এখানে সেখানে জমিতে জমাতে কত টাকা খরচ হচ্ছে। তবে একজন মায়ের কাছ থেকে ওয়াদা করাবো এক হাজার। এই ভলেন্টিয়ার একটু এসো তো বাবু, যে ঘটনাগুলোর দিকে এগিয়ে যায়। শামসুন নেহার, কোচি সাহেবের বেটি শামসুন নেহার দু হাজার, দু হাজার, শামসুন নেহার দু হাজার। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, জাযাকাল্লাহ খায়রা জাযা। ঘটনা দুটা খুব মজার বলে দিই। তো আবু জাহেল অনেক রকম করলো, তো কোনো মতেই যখন পারলো না, তো এবার আবু তালেবকে গিয়ে বলছে, আবু তালেব তোমার ভাতিজা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তো তুমি সব সময় দেখাশোনা করো, তোমার কাছে লালন পালন, তোমার ভাতিজা কালমার দাওয়াত দিচ্ছে, তোমার ভাতিজাকে কালমার দাওয়াত দিতে মানা করো। যদি কালমার দাওয়াত দেয়, ইসলাম প্রচারের কাজ শুরু করেছে, যদি করে যায়, তোমাকেও মারবো, তোমার ভাতিজাকেও মারবো। আবু তালেবের মনের ভিতরে ভয় ঢুকে যাচ্ছে। তবে একটা কথা শোনো আবু তালেব, বলে কি? বলে তোমার এই বলে তোমার ভাতিজা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি বিয়ে করতে চায়, সুন্দরী মেয়ে সঙ্গে বিয়ে দেওয়া হবে। একটা কেন, যটা বিয়ে করবে ততটা সুন্দরী মেয়েদের সাথে বিয়ে দেওয়া হবে, তবে কালমার দাওয়াত যেন না দেয়। এবার আসেন, নবীর নূরে সব তৈরি, হুরো নবীর নূরে তৈরি। একটা হুর, একটা হুর, এই ভাই আপনি তো গৃহস্থ মানুষ, এবার তো ধান খুব হয়েছে এলাকায়, এলাকায় না সব দিকেই, তো কিছু ধান দেন না, দশ বিশ যা পারেন। হ্যাঁ দশ কিলো। আপনার নাম কি? আলাউদ্দিন। আমার বাপের নামে নাম, আমার আব্বার নাম আলাউদ্দিন, ঠিক আছে, আমার মিতাব্বা। লেখো দশ কেজি ধান, গোবিন্দ পাড়ার বাবু আমার দশ কেজি ধান। তবে বক্তব্য শোনেন, একটা হুর নবী নূর থেকে তৈরি, কিন্তু আর ওই কথাটা আবার বলে দিই, আবু জাহেল বলল সুন্দরী মেয়ের সঙ্গে বিয়ে দেওয়া হবে, যটা বিয়ে করবে তটা দেওয়া হবে, কিন্তু সব নবীর নূর থেকে তৈরি, হুরও নবীর নূর থেকে তৈরি। তো একটা হুর যদি মুখটা বের করে আসমান ফেড়ে, তো সারা দুনিয়ার মানুষ তার চেহারা দেখে পাগল হয়ে যাবে, খাওয়া দাওয়া বন্ধ করে দেবে, কাজকর্ম বন্ধ করে দেবে। হুরকে আল্লাহ এত সুন্দর রূপ দিয়েছেন, আর হুর যদি গোটা বডি বের করে দেয় তাহলে মানুষ দেখা মাত্র হার্ট ফেল করবে। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। হুরকে আল্লাহ এত রূপ দিয়েছেন, আর আপনারা আমি যদি নবীর গোলাম হয়ে ইমানদার হয়ে মরি তো জান্নাতে যাব নবীর গোলাম হয়ে। আর নবীর গোলামেরাকে আল্লাহ সত্তরটা করে হুর স্ত্রী রূপে দান করবেন। জোরে বলেন, আপনারা সত্তরটা হুর স্ত্রী রূপে জান্নাতে পাবেন নবীর গোলাম হয়ে ইমানদার হয়ে চলাফেরা করলে। আর সত্তর গুণ ক্ষমতা বাড়িয়ে দেবেন আল্লাহ, দুনিয়া থেকে সত্তর গুণ আল্লাহ আনন্দ বাড়িয়ে দেবেন। কথা বুঝতে পারলেন? খাস্তানা কোনো জিনিস নাই, আনন্দে আনন্দ। এইবার ওর স্ত্রীটার কি হবে? মেয়েরা তো বলবে কি তাহলে ও চলে গেল, সত্তরটা বিবি পেয়ে নিলে তো আমার কি হবে? নাকি ভাই? ও তো বলবে তো, এই ভাইয়েরা তো বলবে কি আমার তাহলে কি হবে? তো ওর কি হবে তো একটু পরে বলছি। ওরা টাকা দিবে তো বলবো, না দিবে তো বলবো না। একটা মা আমার এক হাজার বলেন তো, ও তো অনেক সব বাড়ি যায় পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার একান্ন হাজার করে দেশারি। হ্যাঁ, আল্লাহ আরো দেখ, বরকত দেখ, আল্লাহ বরকত দেখ, যশ দেখ, আল্লাহ প্রত্যেক রুগীকে হাসি মুখে সাকসেসফুল হয়ে বাড়ি ফিরা। হ্যাঁ হ্যাঁ, ও ওইটাই চাইবো, ওইটাই কামনা করবো। মামুনের জন্য কত দোয়া করেছি, আরে দোয়াতে তো নার্সিং হোম করেছে, দোয়াতে তো নার্সিং হোম হয়েছে। হ্যাঁ, আর একটু বলতে পারলেন না বাবুকে? আমি বলবো কেন, আপনারা বলেন। বাবু তো একান্ন হাজার গতবার দিয়েছিল, একান্ন হাজার দিয়েছিল। হ্যাঁ, একান্ন হাজার দিয়েছিল গতবার। না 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 না, আমার বাবুকে আমি দিল খুলে দোয়া দিই, চিরদিন আছি তো দিল খুলে দোয়া থাকবে। নারে তাকবীর,
আল্লাহু আকবার।
মাদ্রাসার জন্য নিচ্ছি তো, একটা মাদ্রাসার জন্য চাইলাম লালবাগে কাপাসডাঙ্গায় কি মাদ্রাসা লেগে কেউ একটা ভাই কোনো মা পঞ্চাশ হাজার দিবেন তো, একজন বললো উঠে বাড়ি গেল, এক লাখ টাকার দুটো বান্ডিল এলো পঞ্চাশ হাজার করে, তো মাদ্রাসায় পঞ্চাশ হাজার দিল আর বলছে মসজিদ লাগা মাদ্রাসা।
মসজিদ লাগা। তো বলছে মসজিদ আল্লাহর ঘর, দুঃখ পাবে, কষ্ট পাবে, কত মনটা পাক পবিত্র মেয়েটার, তো মসজিদ আফসোস করবে। তো যা মসজিদের লেগে পঞ্চাশ হাজার আর মাদ্রাসার লেগে পঞ্চাশ হাজার। একটা মেয়ে গো, একটা মেয়ে, এই তো এক বছর আগে মুর্শিদাবাদ কাপাসডাঙ্গায়।
সুবহানাল্লাহ,
তো আছে আছে মামুন বাবু প্রত্যেক বছরই একান্ন হাজার করে দেন। আমি দিল খুলে বলছি, আল্লাহ ওর পরিবারকে ভালো রাখুক, আল্লাহ সবার হায়াত বাড়াক, মামুন বাবুর হায়াত বাড়াক, সবাইকে পরিবারের অসুখ থেকে বাঁচিয়ে রাখুক, বলেন আল্লাহুম্মা আমিন। অসুখ বিসুখ থেকে বাঁচিয়ে রেখে হায়াত বাড়িয়ে আল্লাহ তার দুশ্মনকে পায়ের তলে রেখে তার ব্যবসায়, তার বাণিজ্যে, তার নার্সিংহোমে অনেক বরকত দেখ এবং প্রত্যেক রুগী যেন সাকসেসফুল হয়ে যায়, হাসি মুখে ভালো হয়ে যেন বাড়ি যায়, আল্লাহ যেন কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। না খালেদা পাঁচশো টাকা। এই এই শুন, এই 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 শুন, থাকলে দিবে, না থাকলে লিখে দিবে। এই কুড়িটা মায়ের মধ্যে এখানে যা, এখানে, বাইরে না, এইখানে যেখানে বলছি, এই হ্যাঁ এখানে এইখানে এখানে একটা মা এক হাজার টাকা লেখান তো, বলছি বলছি ওগুলো বলবো। তো মামুন বাবু একান্ন হাজার। নারে তাকবীর, জোরে লাগা নারে তাকবীর, নারে রিসালাত। মামুন সাহেব একান্ন হাজার টাকার দাতা, একটু হাত তুলে দোয়া করুন, আল্লাহুম্মা আমিন রব্বানা আতিনা ফিদ দুনিয়া। আল্লাহ তার মনকে প্রশস্ত করো, পয়সাতে অনেক, ধনে অনেক বরকত দাও, কদম তলে করো, হায়াত বাড়াও, পরিবার জনকে ভালো রেখে হায়াত বাড়াও, অসুখ বিসুখ থেকে বাচ্চা রাখো। আল্লাহ তার নার্সিংহোমে যত রুগী আসবে আল্লাহ সাকসেসফুল করে, হাসি মুখে যেন ভালো হয়ে যেন বাড়িতে যায়। আল্লাহ তুমি অনেক অনেক রুগী পৌঁছে দিও আল্লাহ, তার ব্যবসাকে উজ্জ্বল করে দাও, তার জমি জামাকে উজ্জ্বল করে দাও, তার আরো অন্য সাইডে যে ব্যবসাগুলো আছে উজ্জ্বল করে দাও আল্লাহ। আল্লাহ তুমি নবীর গোলাম সেজে একান্ন হাজার টাকা দিয়েছে মামুন সাহেব, আল্লাহ তুমি কবুল করো, প্রতি বছরই দেয় আল্লাহ, এরপরে আরো বেশি করে দেওয়ার তৌফিক দান করো, তার মনের বাসনা কামনা পুরা করো আল্লাহ। এর আত্মীয় স্বজন যারা কবরে গেছে তাদের কবরে সবকে পৌঁছে দাও, দেখতে পাচ্ছে না কোন অবস্থায় আছে, যদি কোনো মুসিবতে থাকে আল্লাহ মুসিবত দূর করে তুমি জান্নাতি বিছানা দাও। তার সঙ্গে যত তোমার বান্দা বান্দিরা এসেছে, ছেলে মেয়েরা, এদেরও প্রত্যেকের কেউ না কেউ কবরে আছে আল্লাহ, জানে না কোন অবস্থায় আছে। আজ ঘর বাড়ি ছেড়ে মাটিতে বসে জালসাকে সুন্দর রঙে সাজিয়েছি আল্লাহ, প্রত্যেককে সমান অধিকারী করে তাদেরও আত্মীয় স্বজনের কবরের সবকে পৌঁছে দাও আল্লাহ। যদি মুসিবত থাকে জান্নাতি বিছানা দাও, খাবার দাও। এ রব্বুল আলামিন, এই দোয়াতে আমাকেও সমান অধিকারী করো, আমার মায়ের অসুখ দূর করো, হায়াত বাড়াও, খিদমত করার তৌফিক দান করো। এ আল্লাহ তোমার বান্দারাকে বলেছি সবাই হাত তুলেছে বাবা।
মাবুদ, তুমি জান্নাতি বলে কবুল করো। প্রত্যেকের মনের বাসনা তুমি যদি কবুল না করবা তো তোমার নাম কেন গাফুরুর রহিম রেখেছো আল্লাহ? আল্লাহ তুমি তোমার বান্দা বান্দি মনের দ্বার খুলে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না। পঁচিশ হাজার দিয়েছে, দশ হাজার দিয়েছে, পাঁচ হাজার দিয়েছে, ধান দিয়েছে, দুশো একশো পাঁচশো দিয়েছে, সমান অধিকারী। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শরীর খুব অসুস্থ আজ সকাল থেকে, অনেক রকমের জটিলতা শরীরে এসছে, এই জন্য প্রোগ্রাম ব্যাপারে আমি বাতিল করি না। আজ আমার প্রোগ্রাম চলছে দক্ষিণ দিনাজপুরে, বুনিয়াদপুর কইলে। আইনে দুনিয়া মতলবের দুনিয়া রে। তো যাই হোক, খাল করো রাস্তা ঘেরে, আর কঞ্চি দিয়ে সিনঠি দিয়ে খড় দিয়ে ওইটাকে সিস্টেম করে দিয়ে পাতা দাও, কাগজ দাও, আর ভুরভুরে করে মাটি দাও। আর তুমি ওই মোহাম্মদকে গিয়ে বলো কি মনে হয় আবু জাহেল বাঁচবে না, তো শেষবারের মতো একবার দেখতে চাইলো, তো ওকে কিন্তু আগে আগে নিয়ে আসবা, দিয়ে আমি কিছু লোক ঠিক করে রাখবো, আর ও খালে পড়ে যাবে, আর ওপর থেকে পাথর মারবা, আর লোক পাঠাবো দিয়ে মাটি দিয়ে ঢেকে দেবে, আর কালমার দাওয়াত দিতে পারবে না। ইস, নবীকে মারার লেগে খাল করলো আবু জাহেল। এইবার ওই করে এবার ওয়ালিদ বসে আছে এই দিকেই, আপনার এই এই দামাইপুরের এই মোড়ে, নবীকে আগে আগে নিয়ে যাবে, পাম্পের কাছে খাল করা আছে। আর আবু জাহেল তাড়াতাড়ি করছে, আসছে না কেন, আসছে না কেন। তো এবার ওয়ালিদ গিয়ে বলছে দেখতে চাইলো, তো নবী এবার বের হবেন, তো নবী বললেন কি তুমি যাও আমি আসছি। তো ওয়ালিদ এখানে বসে আছে, তো নবী বের হলেন। তো নবী যখন বের হলেন তো আমার আল্লাহ বলেন, জিবরিল আমার হাবিবকে বলে দাও, আমার হাবিব এই দামাইপুরের এই রাস্তা দিয়ে, পাম্পের এই রাস্তা দিয়ে যেন গোবিন্দপাড়া না যায়। এইবার একটা ঘুরে রাস্তা বলেন তো, আমার হাতটা দেখেন একটু ঘুরে দূর দিয়ে, জি
দেবতর হয়ে দেবতর
কাল দামাইপুর দিয়া কালীগঞ্জ দিয়ে ঘুরে আমার হাবিব যেন গোবিন্দপাড়া যায়। তো নবী ঘুরতে লাগলেন, এদিকে দেরি হয়েছে। এইবার আবু জাহেল বলছে, এই ওয়ালিদ, এই ওয়ালিদ, এই ওয়ালিদ, ব্যাপার কেন কি হলো? আর পর তো পর আবু জাহেলের খালে পড়ে গেল।
ওয়ালিদ দৌড়িয়ে গেল, এখন কি করব? বলে কুড়ি হাতের খাল, তিরিশ হাতের রশ্মি লিয়ায়। এবার পাঁচ হাত তোর দিকে থাকবে, পাঁচ হাত আমার দিকে, ধরাধরি হবে, টানবি তুলে নিবি। দিয়ে এবার তিরিশ হাতের রশ্মি নিয়ে গেল। এবার নামানো রশ্মি, আবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও জিবরাইল যাও, আবু জাহেলের পায়ের নিচের মাটি নিচে যে টানো। এবার চল্লিশ হাত তলে চলে গেল, পঞ্চাশ হাতের দড়ি নিয়ে গেল, পঁচাত্তর হাত তলে গেল, একশো হাতের দড়ি নিয়ে গেল, সোয়া শো হাত তলে গেল, দেড়শো হাতের দড়ি নিয়ে গেল, পৌনে দুশো হাত তলে চলে গেল। ওয়ালিদ রে, কি ব্যাপার? বলে অনেক রশ্মি নিয়ে আসলাম, কিন্তু যত রশ্মি নামাচ্ছি তুমি খালে। নবী ঘুরে ফিরে চলে গেছে। ওয়ালিদ ব্যাপার কি রে? বলে পড়ে গেছে হেসামের বেটা আবু জাহেল। নবী গিয়ে বলছে, ও হেসামের বেটা কি ব্যাপার? গায়েবের সংবাদদাতা নবী বলছে, এই হেসামের বেটা ব্যাপারটা কি? বলে ভাতিজা মোহাম্মদ আমাকে একটু তুলে লাও। ও কিন্তু জেনে গেল মোহাম্মদ যখন চলে এসেছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন আমি আর মরবো না, আমাকে বাঁচিয়ে নেবে। তো না তুমি পচো। তো ভাতিজা তুমি যে দয়ার নবী, রহমতের নবী, আমাকে তুলে লাও। তো বলছে না তুলবো না, তুমি আমার দুশ্মন, তুমি আমার দুশ্মনী করবা, কালমা পড়াতে তুমি বাধা দিচ্ছ, আমি তুলবো না। তো বলছে কালমা পড়াবা, আমি আর বাধা দিব না। কথা ক্লিয়ার শুনেন, এই তুমি কালমার দাওয়াত দাও, কালমা পড়াও, ইসলাম প্রচার করো, আর বাধা দিব না। বলে সত্য কথা বলছো? বলে সত্য কথা বলছি। বলে পাক্কা ওয়াদা করছো? তো বলে পাক্কা ওয়াদা করছি। তো পাক্কা যখন ওয়াদা করে নিলে তো আমি তোমাকে তুলবো, তো আমার ওই কথাটা মেনে নাও। বলে কি কালমা পড়বে তো? তো বলছে তোলো, তারপর চিন্তা ভাবনা করবো। এই শালা কত হারামি রে। হ্যাঁ কি হুজুর? হ্যাঁ খাসা এটা কুবরাতে দেখবেন বিস্তারিত লেখা আছে গো। তো আগে তোলো, তারপর চিন্তা ভাবনা করবো। তো আমার মুচকি আসলেন, কি তো হবে না, তো ঠিক আছে। তো যাক, ওয়াদা করছো দুশ্মনী করবা না তো? বলে না দুশ্মনী করবো না, দেখ কান ধরে বলছি, সত্যি। বলে না। বলে না না তুমি দুশ্মনী করবা, বিরোধিতা করবা, আমি তোমাকে তুলবো না। তুলবা না? বলে না, পয়সা পয়সা মরো। তো তুমি যা বলছো আমি দয়ার নবী, এই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে নাও, আমি মরে যাব, কিন্তু আমার দলের লোক কিয়ামত পর্যন্ত থাকবে, স্টেজে স্টেজে বলে বেড়াবে। আবু জাহেল বিপদে পড়েছিল, তো নবীর কাছে আবেদন করেছিল, তো খাল থেকে তুলে বাঁচায়নি। ও কেমন দয়ার নবী, ব্যাঁড় মেরে দিলে গো, আবার ব্যাঁড় মেরে দিলে, কি বদমাস। তো নবী আমার এবার আবার শেষ ওয়াদা করাচ্ছেন, তুমি আমার দুশ্মনী করবে না তো? আমি কালমার দাওয়াত দিব? বলে হ্যাঁ কালমার দাওয়াত দাও, দুশ্মনী করবো না। নবী আমার বলে হাত উঠাও, আর নবী হাত নামালেন। আমার রব্বুল আলামিন বললেন, জিবরাইল শোনো গো, আমার হাবিবের হুকুম হয়েছে, যাও আবু জাহেলের পায়ের নিচের মাটি তুলে আমার হাবিবের হাতে আবু জাহেলকে লাগিয়ে দাও। তুলে নিলেন। বলে এবার কি হবে? তো পিঠ ঘুরিয়ে পালাইছে। বলছে এই পালাইছে কেন? বলে তোমার মাথা খারাপ হয়েছে, আমি যতদিন বাঁচবো তোমার দুশ্মনী করবই। তো বলছে তুমি কান ধরে যে ওয়াদা করেছিলে। বলে তুমি কেমন নেবি আমার ভিতরে খবর তো জানোই না, আমি ভোগা দিয়ে কান ধরেছিল। কত বদ গো। বলছে ভোগা দিয়ে ভোগার ভোগীর কান ধরেছিল। বলে ঠিক আছে যা, চলে গেল। দুশ্মনীকে কিন্তু পেছনে ছাড়ে না। আবু তালেবকে খুব ছোট্ট করে বলছি ভাই ঘটনা, কারণ হুজুর।